হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি আশা, আমার নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। ঘড়ির কাঁটায় এখন 3:30 বাজে আর আজকের ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। সিয়ারি খাওয়ার জন্য আমি একটু ডিম ভাজি করে নিচ্ছি, একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। তো ভাগিনা আছে সাথে আর আমি সাথে অন্য তরকারি আছে। ডিম ভাজি করে নিলে এগুলো দিয়েই হয়ে যাবে। সকালবেলা তেমন বেশি খাওয়া যায় না ভোর রাতে। তো দুটা ডিম ভাজি করে নিলাম আর অলরেডি ভাগিনা খাওয়া শুরু করে দিয়েছে, তো একটু তাড়াতাড়ি করেই ভেজে নিলাম। আমি সাথে একটু টমেটো কেটে নিয়েছি। ভোরবেলা তেমন খেতে ইচ্ছে করে না, তারপরও খেতে হয়। হাজবেন্ড না হলে বকাবকি করে যে না খেয়ে কেন আমি রোজা রাখি, সেই জন্যই খেয়ে নিচ্ছি আর কি। ও তো আমাকে বলবে যে না খেয়ে থাকলে নাকি রোজা হয় না, এজন্যই আর কি খাওয়া। তো প্রতিদিনের মতো ঘুমিয়ে গিয়েছিলাম আর একদম আজকে একটু তাড়াতাড়ি করেই উঠে গিয়েছি। তো সকালবেলা উঠে ক্লিনিংয়ের কাজগুলো করে নিচ্ছি। সিয়ারি খাওয়ার পরে আর কালকে তেমন কিছু করিনি, নামাজ পড়েই ঘুমিয়ে পড়েছিলাম আর তেমন ভালোও লাগছিল না। ক্লিনিংয়ের কাজগুলো করে না নিলে এই সিঙ্কটার মধ্যে অনেক চাপাচাপি হয়ে যায়। আর আমার রান্নাঘরটা খুবই ছোট, কাজ করতে হয় একটু গুছিয়ে, তা না হলে আর কি হয় না। প্লেট বাটিগুলো ধোয়ার পর সিঙ্কটা একটু তেল চিটচিটে হয়ে গিয়েছিল, তো বেসিনটাকে একটু ধুয়ে নিচ্ছি। মাঝে মাঝে এগুলো ক্লিন না করলে খুব বেশি নোংরা হয়ে যায়, এতে করে কাজ করতে আসলে আমার একদমই ভালো লাগে না। ক্লিন করার পরে যেন সব কিছু খুবই ভালো লাগে। এখন দেখতেই পাচ্ছেন কি সুন্দর চকচক করছে, যেন নিজের মুখটাও এখান থেকে দেখা যাবে। বিশেষ করে স্টিলের জিনিসগুলো ধোয়ার পরে খুবই চকচকে হয়। তো আমি দুপুরে রান্না করে নিচ্ছি। হাজব্যান্ড যেহেতু একা খাবে তাই ছোট্ট একটা পাতিলেই ভাত বসিয়ে দিয়েছি। আর যে চিংড়ি মাছগুলো ফ্রিজে রেখেছিলাম সেগুলো এই যে শক্ত হয়ে গেছে অনেকটা, এগুলো এখন উঠিয়ে নিব। আর আজকে লাউ চিংড়ি রান্না করব, এজন্য কিছুটা চিংড়ি মাছ রেখে দিব।
চিংড়ি মাছগুলোকে এখন বেছে নিচ্ছি। চিংড়ি মাছ কাটতে পারেন না এমন কি কেউ আছে বলেন তো? আমি তো আমার হাজব্যান্ডের কাছ থেকেই চিংড়ি মাছ কাটাটা শিখেছি। যাই হোক বন্ধুরা, মেয়েরা কাজগুলো করতে করতেই শিখে যায়। বিয়ের পরে কিন্তু কেউ কাজ শিখে আসে না বাবার বাড়ি থেকে। শ্বশুর বাড়ি এসেই আমার মনে হয় সব মেয়েরা কাজ এমনিতেই শিখে যায়। আমি তো রান্না বান্না এগুলো বিয়ের আগে খুব বেশি করতাম না, খুবই কাঁচা ছিলাম। তো মাশাআল্লাহ এখন রান্নাবান্নাগুলো নিজেই করে নিই। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি লাউ, পেঁয়াজ, মরিচ এগুলো কেটে নিয়েছি আর ভাতটাও হয়ে গিয়েছে। লাউ চিংড়ি রান্না করার জন্য এখানে চিংড়ি মাছের সাথে একটু পেঁয়াজ, রসুন বাটার, কাঁচামরিচ, হলুদ আর লবণ দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এরপর হচ্ছে লাউগুলো দিয়ে দিলাম। আর লাউ থেকে কিন্তু অনেকটা পানিও বের হয়ে গিয়েছে, তাই ঝোলের পানিটা একটু কম দিব, বেশি পানি দিব না। তো এগুলো দিয়ে এবার হচ্ছে লাউটাকে রান্না করে নিলাম। আর নামানোর আগে লাউর উপরে একটু ধনিয়া পাতা দিব। তো এই তো আমার লাউ চিংড়িটা রান্না হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু অনেকটা সময় পার হয়ে গিয়েছে। এখন ইফতারের জন্য আমি একটু পাস্তা বানিয়ে নিব। এই জন্য এখানে আমি আদা আর হচ্ছে রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিলাম। এরপরে চিকেন দিয়ে দিয়েছি। আর চিকেনটাকে আমি একটু কিমা করে কেটে নিয়েছিলাম, হলুদ আর লবণ দিয়ে এখন ভেজে নিব। আমি যে রেসিপিতে আজকে পাস্তাটা করছি এটা আমি একদম নিজস্বভাবে আর কি রান্না করছি, কোনো ইউটিউব বা কারো রেসিপি দেখে ফলো করছি না, আমি আমার নিজের মতো করেই রান্না করে নিব। তো একটা ডিমও আমি একটু স্ক্রাম্বল করে নিয়েছি আর সাথে দুইটা টমেটো দুই ফালি করে দিয়ে দিয়েছি। একটু ভাজা হলে টমেটোর উপরে যে চোকলাটা থাকে সেটা ফেলে দিব আর টমেটোকে একটু গলিয়ে দিব। এরপরে হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো এখন পাস্তাটা দিয়ে মিশিয়ে নিব, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, উপর দিয়ে আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম আর একটু অরিগানো দিয়ে দিয়েছি আর টমেটো সসটা দিব। এখন মিক্স করলেই আমার পাস্তাটা রেডি। আজকে ইফতারে আমি আর তেমন কিছুই করিনি, শুধু এই পাস্তাটাই করেছিলাম। তো পাস্তা দিয়ে আজকে ইফতারটা করে নিলাম বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করব। তো আল্লাহ হাফেজ।